নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও মোটামুটি ভালো আছি। তো চলুন, আজকে সানডে অনেকটাই টাইম পেয়েছি সকালের দিকে, তো একটা নতুন রান্না করি, একটু অন্যরকম রান্না, পটলের রোস্ট। ভাবছেন তো চিকেন মাটন কেন করলাম না? এটা পটলের রোস্ট, আমি লিখে দিচ্ছি একটু অন্য রকম। হুম আজকে যে পটলের রোস্টটা করব অবশ্যই একটু অন্যরকম। কী কী জিনিস লাগছে একটু দেখে নিন। প্রথমে নেব পটল, সবটাই প্রয়োজন মতো নেব। আচ্ছা, তারপরে নেব পেঁয়াজ, তারপরে আদা, তারপর লঙ্কা, এরপর চিনি, এরপর তেঁতুল গোলা জল, আর তেল, লবণ, জল, আর মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ভালোবাসা। হ্যাঁ বন্ধুরা, আমার প্রত্যেকটা ভিডিওর মতো এই ভিডিওটাতেও রইল আপনাদের প্রতি অফুরন্ত ভালোবাসা। চলুন, রান্নাটা করার জন্য আমি নিয়ে নিয়েছি বেশ বড় সাইজের ছখানা পটল, আর নিয়েছি গোটা পেঁয়াজ, আদার টুকরো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আর নিয়েছি লঙ্কা গুঁড়ো, নিয়েছি চিনি, লবণ, মোস্ট ইম্পর্টেন্ট জিনিস তেঁতুল। তেঁতুলটাকে আমি নিয়ে জলের মধ্যে গুলতে দিয়ে রেখেছি। আর নিয়েছি এক গ্লাস জল আর সানফ্লাওয়ার অয়েল। প্রথমে মিক্সারের বোলের মধ্যে আমি কাঁচা লঙ্কা, আদা, শুকনো লঙ্কা একসঙ্গে দিয়ে পেস্ট করব। পটলগুলো ছাড়িয়ে নিয়েছি এবং পটলের মুখগুলো দেখুন পরস্পর সমকোণে চিড়ে রেখেছি। দুটো মুখ কিন্তু নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে আমি চিড়েছি। আর পটলের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এই অবস্থায় পটলগুলোকে রানিং ট্যাপ ওয়াটারে আমি ধুয়ে নিয়েছি। পেঁয়াজটাও কিন্তু সরু সরু করে কুটে রেখেছি। আদা আর কাঁচা লঙ্কার এখানে পেস্ট তৈরি হয়ে গেছে। তেঁতুলটাও মোটামুটি সুন্দর গুলে গেছে। রান্নাটা করব প্রেসার কুকারে। গ্যাসেতে প্রেসার কুকার চাপিয়ে আমি গ্যাস জ্বেলে নিয়েছি। দিচ্ছি হাফ গ্লাস মতো জল, আর ওই জলের ওপরেই অল্প একটু তেল। তেল আর জল দেওয়ার পরে কিন্তু ফিফটি পারসেন্ট লবণ দিয়ে দিলাম। আর পটলগুলো ওর মধ্যে ঢেলে খুন্তি করে একটু নাড়াচাড়া করে প্রেসারের লিডটা আটকে দিলাম। মাত্র একটা সিটি ফেলবো এবং গ্যাসটা অফ করব, লিডটা খুলে নেব।
দেখুন পটলগুলো কীরকম অবস্থায় এসেছে, হাফ সিদ্ধ হয়ে গেছে এবং অয়েলটা থাকার জন্য হালকা ফ্রাইও হয়েছে। পটলগুলো আমি একটা প্লেটের মধ্যে ওয়ান বাই ওয়ান তুলে রাখছি। ভীষণ ফ্লেশি এবং জুসি হয়ে গেছে, যেহেতু জল এবং তেল একসঙ্গে ইউজ করেছি। এইটা একটা ভীষণ টুইস্ট রান্নাটার। এরপর আবার গ্যাসটা জেলে ফেললাম এবং ওই প্রেসার কুকারে যে তেল জলের মিক্সচারটা রয়েছে সেইটাতেই বাকি রান্নাটা করব। প্রথমে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, তারপর বাকি লবণটা দিলাম, দিয়ে বেশ করে নাড়াচাড়া করছি। এরপর চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার জন্য পেঁয়াজটা হালকা ব্রাউন কালার নিয়ে নিয়েছে। গ্যাসের ফ্লেমটা লো করে দিলাম। এর ওপরে লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দিলাম, দিয়ে সুন্দর করে আমি ভেজে নিয়ে আদা আর লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, মশলার কালারটা একদম ফাটাফাটি এসে গেছে, রেডিশ কালার, পুরো লাল হবে রান্নার রঙটা, ঠিক আছে। এর ওপর কিন্তু আমি তেঁতুল গোলার জলটা দেবো। এই সময় তেঁতুলটাকে ছেঁকেও নেওয়া যায়, আমি আর ছাঁকলাম না, ডাইরেক্ট একটু আস্তে আস্তে দু দফায় ফার্স্ট হয়ে গেল এবং এটা সেকেন্ড, দুটো ফেসে আমি তেঁতুল গোলা জলটা দিয়ে মশলাটা আর একটু নাড়িয়ে নিলাম। এই অবস্থায় আমি অবশ্যই এর টক ঝাল মিষ্টিটা টেস্ট করে নিলাম। এরপর হাফ সেদ্ধ হাফ ভাজা পটলগুলো ওর মধ্যে ডাইরেক্ট দিয়ে খুন্তি করে সুন্দরভাবে নাড়াচাড়া করছি, কিন্তু উল্টে পাল্টে না। একটা দিকই নিচের দিকে রয়েছে এবং একটা দিক ওপরের দিকে রয়েছে। এই অবস্থায় থার্ড ফেস তেঁতুল গোলা জল আমি ইউজ করলাম এবং প্রেসার কুকারের লিডটা আটকে দিলাম। রান্নাটা একদম দুর্দান্ত রান্না। আবার একটা সিটি সিটি দেওয়ার পর গ্যাস অফ করে লিডটা খুলে দিলাম। দেখো এবার পটলটা নিচের পিঠটা বা নিচের ফেসটা পুরো হয়ে গেছে। পটলটা উল্টে দিলাম। উল্টে দেওয়ার পর আবার গ্যাসে চাপালাম এবং গ্যাস জেলে এবার লিডটা জাস্ট ওপর থেকে লাইটলি চাপা দিয়ে রাখলাম দু মিনিট। এরপর কিন্তু লিডটা সরিয়ে নিলাম আর দেখো রান্নাটা আমার একদম কমপ্লিট। গ্যাস অফ করে দিলাম, দিয়ে প্রেসার কুকার নামিয়ে নিলাম। আজকে আমাদের বাড়িতে শুধু আমি আর আমার হাজব্যান্ড, আমরা দুজনেই খাবো, সেই জন্য দুখানা বোল রেডি করে ফেলেছি এবং প্রত্যেকটা বোলে সমান সমান রোস্টেড পটল আমি সার্ভ করতে আরম্ভ করেছি। এই অবস্থায় রান্নাটা থেকে এত সুন্দর স্মেল আসছে যে আমার পুরো জিভে জল চলে আসছে। অ্যাকচুয়ালি গন্ধটা আরও সুন্দর হয়েছে তেঁতুলটার জন্য। হ্যাঁ সত্যি একদম দারুণ লোভনীয় একটা স্মেল। দেখো আমার রেডি হয়ে গেল পটলের রোস্ট, একটু অন্যরকম।
অফুরন্ত ভালোবাসার সাথে। হ্যাঁ বন্ধুরা, দেখো বোল দুটো কত লোভনীয় হয়েছে। আমরা তো ডাইনিং টেবিলে নিয়ে চলে এসেছি আর আমার ভাত বাড়া রেডি হয়ে গেছে। আজকে একদম সুন্দরভাবে ভাত বেড়েছি, তোমাদেরকে দেখিয়ে দিই আজকে লাঞ্চে আমি কি কি রান্না করেছি। লেবু আছে, একদম ঝরঝরে স্টিম রাইস আছে, ভেজ ডাল আছে, সঙ্গে এক গ্লাস কেন্টের জল, আলু ভাতেকে নিম পাতা ভাজা দিয়ে মাখা, একদম সুন্দর করে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাখা, মাছের ডিমের বড়া ভাজা, দেখছো কত মুচমুচে হয়েছে, লাউ শাকের চচ্চড়ি, বাটা মাছ অয়েল ফ্রাই, এটা অয়েল ফ্রাই রেখেছি, আর আজকের পটলের রোস্ট একটু অন্যরকম, আর আছে বাটা মাছের তেল ঝাল, সঙ্গে আছে টক দই। সেম থালি, এটা আমার জন্য একটা আর আমার হাজব্যান্ডের জন্য একটা। আমরা তো আজকে ভীষণ জমিয়ে লাঞ্চ সারবো। আমার মন কিন্তু পটলের রোস্টের দিকে। বন্ধুরা আপনাদেরকে বলি, অবশ্যই কিন্তু এই ডিশটা রান্না করবেন এবং যখন রান্না করবেন তখন প্রাণ ভরা ভালোবাসা নিয়ে রান্না করবেন, দেখবেন টেস্টের লেভেলটা কোথায় যায়। দেখুন একবার পটলের রোস্ট। খুব শিগগিরই আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ যেসব বন্ধুরা আমার চ্যানেলকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। টাটা।